পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি ভারত এবং ইংল্যান্ড। বিশাখাপত্তনমে টেস্টে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। আর প্রথম দিনেই দুরন্ত শতরান যশস্বী জয়সওয়ালের। ম্যাচের সব আপডেট জানবো অবশ্যই, তার আগে আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি ভারত এবং ইংল্যান্ড। বিশাখাপত্তনম টেস্টে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। আর প্রথম দিনেই দুরন্ত শতরান যশস্বী জয়সওয়ালের। বিশাখাপত্তনমে প্রথম দিনে শতরান যশস্বী জয়সওয়ালের। পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি ভারত এবং ইংল্যান্ড। বিশাখাপত্তনমের টেস্টে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। আর প্রথম দিনেই দেখা গেল যে দুরন্ত শতরান যশস্বী জয়সওয়ালের ব্যাটে এই দুরন্ত শতরান এসেছে। বিশাখাপত্তনমে প্রথম দিনেই শতরান যশস্বীর। বিশাখাপত্তনমে প্রথম দিনে যশস্বী শতরান শতরান এসেছে প্রথম দিনেই। পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি ভারত এবং ইংল্যান্ড। আর বিশাখাপত্তনম টেস্টে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। আর প্রথম দিনেই দুরন্ত শতরান যশস্বী জয়সওয়ালের। ম্যাচের সব আপডেট জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায়। অর্ক, এই মুহূর্তে কি আপডেট রয়েছে বিষয়?
দেখো সঞ্জিতা, আমরা যখন কথা বলছি এই মাত্র দ্বিতীয় টেস্টের যে প্রথম দিনের খেলা সেটা সমাপ্ত হয়েছে। ভারতের রান প্রথম ইনিংসে তিনশো ছত্রিশ ছ উইকেটের বিনিময়ে। এই মুহূর্তে ক্রিজে রয়েছেন যশস্বী জয়সওয়াল একশো উনআশি রান করে এবং রবিচন্দ্রন অশ্বিন পাঁচ রান করে তারা দুজনে ব্যাট করছে। কালকে ফার্স্ট ডেটা প্রচন্ড ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, যদি আমরা টেস্টের কথা বলি তাহলে দেখো তোমার যশস্বী জয়সওয়াল কিন্তু অনবদ্য ব্যাটিং করেছেন। যে শুরুটা তোমার মাত্র চল্লিশ রানে তোমার রোহিত শর্মার উইকেট ভারত হারিয়েছিল, সেখান থেকে শুভমান গিল স্টার্টিংটা খুব ভালো করেও কিন্তু চৌত্রিশ রানের পরে তিনি জেমস অ্যান্ডারসনের বলে তিনি ফেরেন। এখানে বলে রাখি যে প্রথম টেস্টে কিন্তু জিমি অ্যান্ডারসন খেলেননি, দ্বিতীয় টেস্টে ইংল্যান্ড দলে তিনি ঢুকেছেন এবং প্রথম নেমেই কিন্তু শুভমান গিলের উইকেট কিন্তু পেয়ে গেছেন হচ্ছেন জেমস অ্যান্ডারসন। চৌত্রিশ রানে ফিরে গেছেন গিল। শ্রেয়াস আয়ার এই ম্যাচেও রান পাননি, সাতাশ রান করেছেন। এবং সব থেকে উল্লেখযোগ্য যেটা মানে ক্রিকেট প্রেমীদের চোখ ছিল যে দ্বিতীয় টেস্টে কে সুযোগ পাবে প্রথম একাদশে, রজত পতিদার নাকি তোমার সরফরাজ খান। তবে নির্বাচকরা ভারতীয় দলে ডাকলেও কিন্তু দ্বিতীয় টেস্টে কিন্তু সরফরাজ সুযোগ পায়নি দলে, সেখানে রজত পতিদারকে সুযোগ দেওয়া হয়েছে এবং তিনি বাহাত্তর বলে বত্রিশ রান করে রেহান আহমেদের বলে ফিরে গেছেন। অক্ষর প্যাটেল সাতাশ রান ভালো শুরু করে সাতাশ রান করে ফিরে গেছেন এবং ভরত কে ভরত তোমার তেইশ বলে সতেরো রান করে ফিরে গেছে। ফলে তিনশো ছত্রিশ রানে ছ উইকেট হারিয়ে ভারত কিন্তু দ্বিতীয় দিনে শুরু করতে যাবে। এবং যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন যশস্বী জয়সওয়াল। একদিকে তোমার ডোমেস্টিক ক্রিকেট এবং আইপিএল এ তার ধারাবাহিকতা আমরা দেখেছি। এই টেস্টের প্রথম তোমার প্রথম টেস্টে আমরা ইংল্যান্ডের এগেনস্টে তোমার ফার্স্ট ইনিংসে তিনি আশি রান করেছিলেন এবং দ্বিতীয় টেস্টেও কিন্তু ফার্স্ট ইনিংসে একেবারে যশস্বী ইনিংস খেললেন, একশো উনআশি রান, সতেরোটা চার এবং পাঁচটা ছয় তিনি তার ইনিংসে সাজিয়েছেন। পাশাপাশি যখন পরপর উইকেট পড়ে গেছে তখন উল্টো দিকে কিন্তু তিনি ধরে রেখেছিলেন এবং প্রত্যেকটা শট প্রচন্ড কনফিডেন্টলি খেলছিলেন হচ্ছেন যশস্বী জয়সওয়াল। পাশাপাশি এখানে আরেকটা প্রশ্ন যে নির্বাচকদের, যে এই যে রজত পতিদার বা শ্রেয়াস আইয়ার, শুভমান গিল, এই এই যে ভারতের যারা নতুন প্লেয়ার রয়েছেন যাদেরকে ভরসা করছেন নির্বাচকরা, তারা তাদের পারফরমেন্স নিয়ে কিন্তু তোমার প্রথম দিনের শেষে প্রশ্ন উঠবে।
হুম
তবে একটা কথা সঞ্জিতা, যে বিশাখাপত্তনমে যে পিচ আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু অলরেডি বল ঘুরছে এবং শোয়েব বাশির এবং রেহান আহমেদ ইংল্যান্ডের দুজনেই দুটো করে উইকেট নিয়েছে। পাশাপাশি টম হার্টলে একটি উইকেট নিয়েছেন এবং জেমস অ্যান্ডারসন একটা উইকেট নিয়েছেন। অর্থাৎ টোটাল যদি আমরা তাকাই তাহলে পাঁচ উইকেটই কিন্তু পেয়েছে হচ্ছে স্পিনাররা। সেক্ষেত্রে দাঁড়িয়ে ভারতের দল যদি আমরা দেখি তাহলে ভারতীয় দলেও কিন্তু যথেষ্ট ভালো ভালো স্পিনার রয়েছেন। ফলে প্রথম দিনের শেষে তিনশো ছত্রিশ রান সৌজন্যে যশস্বী জয়সওয়ালের একশো উনআশি অপরাজিত। কালকে অবশ্যই যশস্বী চাইবে যে দ্বিশত রানটা পূর্ণ করতে। যদি বলি তাহলে প্রথম দিনের শেষে কিন্তু এখনো পর্যন্ত অ্যাডভান্টেজ ভারত। সঞ্জিতা।
একেবারেই অনেক ধন্যবাদ অর্কজ্যোতি। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায়। পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে দ্বিতীয় ম্যাচের মুখোমুখি ভারত এবং ইংল্যান্ড। তবে এখনো পর্যন্ত কিন্তু ভারত অনেকটাই ভালো জায়গায় রয়েছে।